বৃষ্টিতে বাড়ছে উদয়নারায়ণপুরে দামোদরের জলস্তর। রবিবার ১,৩১,০০০ কিউসেক জল ছাড়ে ডিভিসি। ১.৫ লক্ষ কিউসেকের বেশি জল ছাড়লে এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। ডিভিসি জল ছাড়ার ফলে ফের জলস্তর বাড়তে পারে উদয়নারায়ণপুরে দামোদরের জলস্তর বাড়ার আশঙ্কা এবং ইতিমধ্যে ১,৩১,০০০ কিউসেক জল ছেড়েছে ডিভিসি। তবে ১.৫ লক্ষের বেশি জল ছাড়লে কিন্তু যে স্থানীয় এলাকা রয়েছে তা কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, যার জেরে আশঙ্কায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। বৃষ্টিতে বাড়ছে উদয়নারায়ণপুরে দামোদরের জলস্তর এবং ইতিমধ্যেই ডিভিসির পক্ষ থেকে ১,৩১,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। তবে ১.৫ লক্ষ কিউসেকের বেশি জল ছাড়লে এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, বৃষ্টিতে বাড়ছে উদয়নারায়ণপুরে দামোদরের জলস্তর, তার মধ্যে ডিভিসি জল ছাড়ছে, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে যে জলের স্তর কিন্তু আস্তে আস্তে যত বেলা বাড়ছে জলের স্তর কিন্তু বাড়ছে এবং পাশাপাশি এলাকার বিধায়ক তিনি কিন্তু পুরোটাই কিন্তু নজরদারির মধ্যে রেখেছে। প্রশাসন হচ্ছে বাঁধের দিকে প্রশাসনেও কিছু প্রশাসন মজুত করা হয়েছে পুলিশ প্রশাসনকে, এবং পাশাপাশি তার সাথে সাথে আমি তোমাকে একটা কথা বলে রাখি, এই যে জল যে বাড়ছে হয়তো বন্যার আশঙ্কা হয়তো কমও হতে পারে, আবার বিকালের দিকে হয়তো ওভারফ্লো হয়ে কিন্তু জল ঢুকে বন্যাও সৃষ্টি হতে পারে। তবে এখনো কিন্তু এখানকার মানুষরা কিন্তু আতঙ্কে রয়েছেন, এটাই জানাচ্ছেন বিধায়ক।
বেশ, ধন্যবাদ তোমাকে রূপম। ১.৫ লক্ষ কিউসেকের বেশি জল ছাড়লে এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এবং বিকেলের দিকে জলের পরিমাণ বাড়তে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।